আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা সকলেই জানেন যে আহ, ভোলা সহকারে সারা বাংলাদেশে বর্তমানে নির্বাচন চলতেছে। আমি রয়েছি লালমোহনে। তো লালমোহন তজুমদ্দিনে বিডিপির প্রার্থী, জামাত সমর্থিত প্রার্থী নিজামুল হক নাইম ভাই এবার ফুলকপির প- প্রতীক নিয়ে নির্বাচন করবেন। এখানে আসলেই বিএনপির মেজর অবসরপ্রাপ্ত হাফিজ সাহেব আহ, পাঁচ ছয়বার আহ, মন্ত্রী এমপি হয়েছেন, কিন্তু তার একটা অবস্থান রয়েছে। কিন্তু এখন যারা বাংলাদেশ জামায়াতে ইসলামী পাশাপাশি বিডিপিকে সমর্থন করছেন, তারা কিন্তু মুখে এসে প্রকাশ করতেছে না যে সে কাকে ভোট দিবে। তো সুতরাং আমরা যেই পরিমাণে মানুষের সাড়া পাচ্ছি, আমরা এই লালমোহন তজুমদ্দিনে এবার ফেব্রুয়ারির বারো তারিখে বিপুল একটা ভোট পাবো বলে আমরা আশা করতেছি। আমাদের এখানে আহ, যে প্রার্থী রয়েছে সে কিন্তু বিডিপির মহাসচিব। আমাদের এখানে যে বিডিপির প্রার্থী রয়েছে সে কিন্তু অত্যন্ত চমৎকার একজন ব্যক্তি, যাকে আপনি ইচ্ছে করলে মসজিদের ইমামও বানাতে পারেন, যাকে সাল্লিশের একজন প্রধানও বানাতে পারেন। সৎ এবং আদর্শিক মানুষ নিজামুল হক নাইম ভাই এবার অবশ্যই লালমোহন তজুমদ্দিনে তাকে ভোট দিয়ে এদেশের সাধারণ মানুষকে খেদমত করার মতো সুযোগ করে দিবেন ইনশাল্লাহ।